ওরে আমার বাবা আমার থেকে আরে মাত্র দুহাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবাকে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। ঠিক না? বাবার ঘরে থাকি আমি পাই বাতাসালো, অন্ধকার কবরে বাবা আছে কি ভালো। ওরে বাবার ঘরে থাকি আমি পাই বাতাসালো, অন্ধকার কবরে বাবা আছে কি ভালো। আরে বছরের পর বছর ধরে আরে বাবা মাটির একটা বন্ধ ঘরে রে, আরে বছরের পর বছর ধরে ওরে বাবা মাটির একটা বন্ধ ঘরে রে, আরে পড়ে আছে ছোট্ট ঘরে। ঠিক না? এই ঘরটা ছোট না বড়? কথা কন না কেন? আপনি যেই ঘরে থাকেন, যে দামে বিছানায় ঘুমান, কবরটা কি অত বড় ঘর? এই জন্য বলছে ওরে বছরের পর বছর ধরে ওরে বাবা মাটির একটা বন্ধ ঘরে রে, আরে পড়ে আছে কেমন করে রোদ বৃষ্টি আর ঝরে ভাই, এমন ঘরে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন ঘরে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই। ঠিক কিনা বলেন? ওরে লিখবো চিঠি বাবার নামে, নাই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরে কি যে অবস্থা। জানা যায়? জানা যায়? সুযোগ আছে? ওরে লিখবো চিঠি বাবার নামে, নাই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরে কি যে অবস্থা। আরে বাবাই চিঠি আমার নামে ওরে পাঠাবে যে রঙিন খামে রে, আরে ধরা দেবে সেই ব্যবস্থা রাখে নাই যে মালিক সাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। আরে দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। ঠিক না? ওরে গেলে মানুষ আর আসে না, কয়ে লোক জল, হায়রে বিধাতার কি যে এ নিষ্ঠুর নিয়ম। ওরে একবার বাবা ছেড়ে গেলে আরে কোনদিন আসে না ফিরে রে। আরে একবার মায়ের সেরে গেলে আরে কোনদিন আসে না ফিরে রে। আমি যেদিন যাব মরে বাবার পাশে নিব ঠাই, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। ওরে আমার বাবা আমার ঘরকে আরে মাত্র দুহাত দূরে থাকে রে, ওরে তবু আমি সেই বাবাকে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই। ঠিক কিনা বলেন?